হ্যালো।
চেংড়িটা কায়?
ও, ওইটা মোর কলিগ হয়, কলিগ।
কি কি দরকার তোমার ওর সাথে ছবি তোলার? হ্যাঁ,
একসাথে অফিসত কাম করি না।
আর কেহ আসলো নাই? তোমাকে ছবি তুলিবা লাগিবে? আর বাড়িতে এসো, এক্ষুনি বাড়িতে এসো, দরকার আছে।
আচ্ছা, মুই আইসাছু, আইসাছু।
কেনে তুই মোক মিথ্যা কথা কইছি ওইটা আগত কহেক।
কোনটা মিথ্যা কথা কইনু? তোক যে মুই বারবার কহেছু, তুই যেটা ভাবেছিস ওটা নহয়।
নহয়? তাহলে ছবিটা মিথ্যা?
মুই কি কইনু ছবিটা মিথ্যা? কিন্তু তুই যেটা ভাবেছিস ওইটা নহয়।
তা তুই কহেক আসল ব্যাপারটা কি?
আসল ব্যাপারটা হইল, আমার অফিসত একটা সেমিনার হয়েছিল।
হ্যাঁ।
বুঝা পারলু?
পাইছু।
ছবিটা উঠে নাই তোলা।
তাহলে তোর সাথেই কেন ছবিটা তুলিবা হবে? অফিসত কি আর কেহ আসলো নাই?
দেখ, ফালতু ফালতু সিন ক্রিয়েট করিস না।
কি ক্রিয়েট? সিন ক্রিয়েট? আবার তুই ইংরাজি মারাছিস? হ্যাঁ? তুই কি মোক অবলা নারী পাইছিস? হ্যাঁ? লেখাপড়া কিচ্ছু জানো না? যেটাই বুঝাবো সেটাই বুঝিম। সত্যি করে কহেক, ওই বাসুদেবের মতন কি লীলা কীর্তন শুরু করছিস? মোর মাথা কিন্তু গরম করিস না। বাবুর জন্মদিনে ওই মেয়েটা কি আসছিল? হ্যাঁ? আর ওইটা ড্রেস না পোশাক? ছি, ওর কি অন্য কোনো ড্রেস আসলো নাই? আর তুই ফির ওর পাকে টক টক করে দেখিয়াছিল কেন?
দেখ, বেশি বাড়াবাড়ি করিস না, কই দিনু।
বাবা, চেংড়িটার ড্রেসের কথা কহাতেই গাওয়াত ছেংটা লাগিল মনে হচ্ছে।
ভালোই নীলা চলেছে। আরে মুই তো কত ভালোবাসো, বিহার আগত তুমি কত ভালোবাসা ছিল, উঠে গেলে এখন ভালোবাসা।
ঝামেলা না করিলে তোর পেটের ভাত হজম হয় না। না
এলা এলা ঝামেলা তো মনে হবেই। আসল কথা বেগুন এখন শুকিয়ে গেছে, এখন কচি লাউর পাখে নজর গেছে না?
তোরও তো কচি শশার পিঠে নজর গেছে, মুই জানো না মনে করছি? ওই যে বাবুর জন্মদিন, অভি, আষাঢ়, বাসুদেব, তোমার সঙ্গে কি তোর হাসি হাসি কথা, মোর সঙ্গে তো জীবনে তুই হাসি হাসি কথা কইল নি, কিছুই জানো না। না সব জানো মুই।
কি তুই মোক সন্দেহ করেছিস?
ও তুই সন্দেহ করিলে দোষ নাই, মুই করিলে দোষ না।
মামা বনদাদা মুখ খেলা নেছে না, মুখ খালি ডাঙ্গা আছে।
ভালো হয়েছে তো, কে যাবা কই চলো। হ্যাঁ
মামা মুখ ভোগ লাগেছে, মুখ খাবার দি।
মোর মাথাটা খা, চিপাই চিপাই খা। শয়তান চিংড়ি খাবে আর ঘুরি বেড়াবে, পালার দেখি।
তুই মোর সাথে পারি না, এখন ছোয়া লোক ধরে মারাছিস না? তুইও পালা, তুইও বাড়ি থেকে ভাগ ভাগ হরম যদি ভাগ। মোর সাথে পারে না, এখন ওই ছোয়া লোক ধরে মারিবি।
কি তুমি মারলো? হ্যাঁ আজকে আমি মরিম, আজকে গলা দড়ি দিই মোর মরা মুখ দেখিব তুই। দেখিস আজকে আমি মরিম, মোক মারিলু তো দেখিস।
যা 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 মর তুই। মোক ভাই আসে রাগ দেখাবা ইচ্ছে মোক, মুই হলে ধার ধারো না, যা। অশান্তি। মর তুই। তুই মরিলে তো পুরামো না ভাসামো না, তো কি করিম জানিস? তো কঙ্কাল বানায় ওই হাসপাতালত দিয়ে আসিম, তাহলে কিছু টাকাও পাওয়া যাবে। কিরে মরিলু? মর মর, খাটিয়া রেডি আছে। মোক রাগ দেখাস।
মুই মরিবা কেন? মোক তাহ আটকাবা গেল নাই। এটা বসে বসে মদ গিলেছিস? হ্যাঁ মুই মরিলে কচিলা সাথে সংসার করিব না, মুই বাঁচে থাকতে এটা হবে নাই, কই দিনু।
ওইটাই করিম, ওইটাই।
ওইটাই করিম।
এই মরা, বিয়া কেন করছিল রে মরা? বিয়ার আগত ভাবি বাবাস নাই?
মুই করছিনু, মুই করছিনু না কাই করছিল?
কাই কইছিল?
হ্যাঁ কাই?
কাই? হ্যাঁ, মোর বাপের বাড়ির সামনে পেপ পেপ করে মোটরসাইকেলটা কাই বাজাইছিল? হ্যাঁ, কাই বাজাইছিল?
ওইটাই তো ভুল করছু মুই। ওই দিন যদি বুঝিনু হয় যে এটা মোর জীবনের জন্য রেড সিগন্যাল হবে, তাহলে তোক মুই বিয়া করনু নাই।
কোমরটাই ভাঙ্গিস ছুটাই তুই।
কমর কি, তুই তো মোর জীবনটাই ধ্বংস করে দিছিস।
মুই তোর জীবনটা শেষ করছো না তুই মোর জীবনটা শেষ করছিস? হ্যাঁ, তখন যদি মোর বাপ মার পছন্দ মতো বিয়া করতে হয় তাহলে খুব সুখে থাকিয়া পাইনো হয়। সেই কচি বয়সে কিসের যে মোর কুনকুরানি উঠেছিল, মোর জীবনটাকে জ্বালায় পুড়ে শেষ করে দিল তুই। এই পালাতো পালাতো, মোর চোখের সামনে পালাতো, তোকে দেখলে মোর ঘৃণা লাগাছে। পালাইতে দেখি,
মোক ঘৃণা লাগেছে না? ঠিক আছে, মুই গেল। Happy birthday to you.
জীবনটা আমার শেষ করে দিলি।
বউ, তখন এভাবে চেঁচামেচি করা আমার ঠিক হয়নি, ভুল হয়েছে বউ। মুখ খিদা লাগে গেছে, চল খাবার দে। কি রে, ল্যাম্পপোস্টের মতো খাড়ায় আছিস কেন? তরকারি মরকারি কি আছে আন।
তরকারি নাই, যেটা দিছু ওটা দিয়ে গিল।
তরকারি নাই, একটা ডিম ভাজি দে, এগুলো কি খাওয়া যায়?
ডিম ভাজি দিম? মোর মাথাটা গিল রে, মোর মাথাটা গিল, মোর মাথাটা গিল। পিরিত মারবা গেছিল না পিরিত? ওক যাই কয় কচি বালক যাই ডিম ভাজি দিবে, তো ডিম ভাজা দিয়ে খাইস ভাত। পিরিত মারবা গেছিল হয় পিরিত।
পিঠির যাই মারা ওঠে না যাই।
গোলে মালে গোলে মালে পীড়িত কইর না, দাম্পত্য জীবনে সন্দেহ থাকিলে সংসার টিকে না। গলে মালে গলে মালে পীড়িত কইর না, গলে মালে গলে মালে পীড়িত কইর না। মোর দশা হয়েছে ওই রকম। হুম।